হেমন্তের মিষ্টি সকাল, গ্রামের পথের পাশে পুরনো বটগাছ আর তার পাশেই স্কুল। প্রতিদিন সকালে দেখা যেত এক শান্ত চেহারার বৃদ্ধকে, মধু কাকা। কাঁধে ঝোলানো ব্যাগ, হাতে রাজ্যের চকলেট। বাচ্চারা স্কুলে আসার পথে মধু কাকাকে ঘিরে ধরতো। মধু কাকা হেসে প্রত্যেককে একটা করে চকলেট দিতেন। খুশিতে ঝলমল করতো তাদের মুখ। শিক্ষকরা প্রথমে দ্বিধায় ছিলেন, কিন্তু মধু কাকার স্নেহপূর্ণ ব্যবহারে তাদের সন্দেহ দূর হয়। আসলে মধু কাকার জীবনে ছিল গভীর শূন্যতা। স্ত্রী সন্তানকে হারিয়েছিলেন বহু বছর আগে। বাচ্চাদের হাসি দেখলে হয়তো কিছুটা লাঘব হতো। তাদের কলকাকলিতে তিনি খুঁজে পেতেন হারানো দিনের সুখ। বছরের পর বছর ধরে মধু কাকা এই কাজ করে গেছেন। শীতের কুয়াশা হোক বা গ্রীষ্মের রোদ, তিনি ঠিক সময় স্কুলের গেটে হাজির হতেন। একদিন মধু কাকাকে কয়েকদিন দেখা গেল না। বাচ্চারা মন খারাপ করে অপেক্ষা করছিল। খোঁজ নিয়ে জানা গেল মধু কাকা অসুস্থ। স্কুলের শিক্ষক আর ছাত্ররা মিলে তাকে দেখতে গেল। দুর্বল শরীরেও মধু কাকা বাচ্চাদের দেখে কেঁদে ফেললেন। বাচ্চারা তাদের জমানো টাকা তার চিকিৎসার জন্য দিতে চাইলো। কয়েকদিন পর মধু কাকা আবার ফিরে এলেন স্কুলের গেটে। বাচ্চাদের আনন্দ আর ধরে না। চকলেট হাতে পেয়ে হাসি যেন আগের চেয়েও উজ্জ্বল। মধু কাকা হয়তো একদিন থাকবেন না, কিন্তু তার ভালোবাসা সেই গ্রামের শিশুদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তারা বড় হয়ে মনে রাখবে সেই দয়ালু মানুষটির কথা, যিনি প্রতিদিন তাদের জীবনে এনে দিতেন এক টুকরো মিষ্টি আনন্দ।